সম্বোধিত করিনি। এর আগেও ওনার পরি- পরিবারে গেছি, অখিন্দর মালিক বাড়িতে গেছি, আমরা মিডিয়া সম্বোধিত করতে যাইনি। কিন্তু মিডিয়াকে কখনো কখনো বলার এই জন্য আমাদের উদ্দেশ্য হয়ে যায়, কিছু লোক এ- এরকম আছে যারা হাল্লা করবে কিন্তু মানুষের পাশে দাঁড়াবে না। আমরা পুরো সিস্টেমেটিক ভাবে মানুষের পাশে দাঁড়িয়েছি। আপনারা এটা দেখবেন, কিছু লোক আছে যারা টিএমসি কে থেকে টিএমসি কে বদনাম করেছে, তারা টিএমসির মধ্যে থেকে কখন টাইম কিপারের মধ্যে কখনো আহ, কখন লিডারগিরি করতে গিয়ে কো- আহ, অনেক টাকাগুলো গোপন করেছে, সেই মিল ম্যানেজমেন্ট ওকে বার করে দিয়েছে। কিন্তু ওরা এখন দালালি জায়গায় খুঁজছে, দালালি জায়গা পাচ্ছে না, দালালি জায়গা খুঁজছে। আমি কিন্তু এই শ্রমিকদের স্বার্থে, এই শ্রমিক শুধু শ্রমিক না, আমাদের পরিবার আছে এখানে, আমরা বসবাস দীর্ঘদিন ধরে এনাদের সঙ্গে আমরা আছি। আমি একটা কথা বলতে চাই, এই শ্রমিকের উপরে ম্যানেজমেন্ট হোক যদি কোনো অত্যাচার করে, এর আমরা উঠে কিন্তু প্রতিবাদ করব। আমাদের বিধায়ককে জানাবো, বিধায়ক যেইভাবে ইনস্ট্রাকশন দিবেন, বিধায়ক আমাদের আশ্বাস দিয়েছেন, উনি প্রত্যেকটা মুহূর্তে এখানে শ্রমিকদের সঙ্গে আছেন। আর কিছু লোক আছে যারা টিএমসি আমলে যখন আহ, উপনেতৃত্বকে ভুল ভাল বুঝিয়ে এখানে মিলে কন্ট্রাকচুয়াল করে দিল, শোষণ করলো, আজকে ওরা বিজেপিতে নেতাগিরি করছে শুধু মিলকে ডিপ্রাইভ করে। আমি ওনাদেরকে সাবধান করতে চাই, শ্রমিকদের স্বার্থে লড়াই করলে আমরা সঙ্গে ঐক্যবদ্ধ লড়াই করব, কিন্তু শ্রমিকদেরকে সামনে রেখে নিজে যদি রাজনীতিভাবে উল্লসিতা করবে আর যদি ম্যানেজমেন্ট থেকে দালালি করতে যাও, কিন্তু সাবধান হয়ে যাও, আমরা কিন্তু রুখে দাঁড়াবো আর কাউকে ছাড়বো না আমরা।
তাহলে যেখানে এশিয়া মহা এশিয়া মহাদেশ মহাদেশের মধ্যে হুকুমচাঁদ জুট মিল বড়, সেখানে নিরাপত্তা শ্রমিকদের বা- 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 বা-
অবশ্যই নিরাপত্তা দরকার আছে। আমরা এটা নিয়ে বসে কথা বলবো বিধায়ক সঙ্গে- আমাদের বিধায়ক যা যিনি আছে শুভেন্দু অধিকারী মহাশয়, ওনাকে বিস্তারভাবে আমরা জানাবো এখানে কি সেফটি সিকিউরিটি দরকার আছে, কেন এটা ফল্ট হয়েছে, কেন এই দুটো ঘটনা ঘটেছে, কি মেডিকেল অভাব আছে, আমরা সম্পূর্ণভাবে কথা বলবো। আর আগামীকালে এরকম যদি ঘটনা ঘটে তার লাইবিলিটি কিন্তু ম্যানেজমেন্টের হবে। আমরা আশা করব যেই পরিবারের ঘটনা ঘটেছে, মজদুর ভাইদের অনেক কথাগুলো শুনেছি আমরা, ওনাদের বক্তব্য আছে ডেড বডি এখানে মিলে পড়েছিল, আমার আমরা আমাদের ব্যক্তিগত আছে ডেড বডিকে নিয়ে প্রথমে চিকিৎসায় পাঠানো দরকার আছে, মেডিকেলে পাঠানো দরকার আছে, কিন্তু যেই পাড়ি দুর্ঘটনা ঘটেছে, যেই লোক মারা গেছেন, অখ- অখিন্দর মালি যিনি মারা গেছেন, ওনাকে মজদুর ভাইয়ের দাবি আছে কি এরকম আরো কোনো ঘটনা না ঘটুক। আমরাও বলছি এরকম ঘটনা আরো না ঘটুক। আর যে পরিবারের সঙ্গে যে ঘটনা ঘটে গেছে তারই পরিবার বুঝতে পারে, তার পরিবারের মধ্যে যদি এরকম লোক যায় তারা তারা কি রিয়েলাইজ করতে পারে। ওই জন্য আমরাও চাই মজদুর ভাইদেরকে বেশি থেকে বেশি, বেশি থেকে বেশি ওদের যা দাবি দাবা আছে পূরণ হোক, আর যা প্রসিডিওর ব্যাপার আছে সেই প্রসিডিওর ভাবে কোনোভাবে না আটকাবে, সেই জন্য আমরা রয়েছি। আমাদের পাশে আছেন জিয়াউল দা, অমিত রয়, মনোজ প্রসাদ, বাকি না মিনারের আহ, আহ, আমার থেকে বেশি বুঝেন। আমাদের এনার পাশে আছি, মজদুর ভাইদের শ্রমিকদের পাশে সবসময় আমরা লড়াই করতে যাচ্ছি।
কাল পরশু দিন যা দুর্ঘটনা হয়েছে ব্ল্যাক ডে উপরে, আমরা ক্ষিপ্ত জানাই কি আমরা সবার পরিবারের সঙ্গে আছি। তারপরে আমাদের হুকুম চাঁদ তে দুটো দুর্ঘটনাতে মারা গেছে, ওই পরিবার সঙ্গে আমাদের বিধায়ক শ্রী সুবোধ অধিকারী, আমাদের চেয়ারম্যান শ্রী শুভঙ্কর ঘোষ আছেন, আশ্বাসন দিয়েছে যে কোনো প্রয়োজন হবে পরিবারের সঙ্গে আমরা আছি। এইখানে মারা গেছেন একটা তেরো চারে মারা গেছে মিঠু সাউ, আর একুশ চারে মারা গেছে অখিল গে- অখিল মালি।
মালিক মালিক।
অখিল মালি এখানে পরিবার ছিল না। আমার বিট্টু সাউ তো আপনার ভালো করে ডিস্টেন্স বলে দিল কি ওদের পরিবারে ছিল না, ওদের পরিবারের দাবি ছিল কি আমাদের এইখানে কেউ নেই, পরিবারকে আমরা আমার যে আমার লোক মারা গেছে ওকে বিহারে নিয়ে যাও। বিহারে নিয়ে যাওয়ার জন্যে যা যা প্রয়োজন ছিল আমাদের বিধায়ক সাহেব আমাদের পুরো করেছে, আর যা ক্ষতিপূর্ণ ছিল ক্ষতিপূর্ণ দেওয়া হবে। পরিবারকে সান্ত্বনা দেওয়া হয়েছে কি পরিবার যখন পর্যন্ত থাকবে আমরা মদত করব।
শ্রমিকদের নিরাপত্তার কথা কি কতটা কি চিন্তা করছে?
আমরা ম্যানেজমেন্টকে দাবি করছি কি আমাদের এশিয়ার সব থেকে বড় জুট মিল, কিন্তু এইখানে এখানে ছ হাজার ওয়ার্কার কাজ করছে। এই ছ হাজার ওয়ার্কার মধ্যে আমি কোম্পানিকে দাবি করি মেনটেনেন্স ভালো করে করে দেওয়া হোক। মেনটেনেন্সের চুকের জন্যে এই দুর্ঘটনা হয়েছে, এই রকম চুক না হোক কি আবার কোনো নতুন দুর্ঘটনা হয়। আমরা ম্যানেজমেন্টকে আশা করি, ম্যানেজমেন্টকে আমরা দাবি করছি কি আপনার যা মেনটেনেন্স আছে, আমাদের যা মেশিন চলছে ওই মেশিনকে ভালো করে মেনটেনেন্স দিন। তারপরে আপনারা দেখছেন জুট মিলকে হ্যাকেল করার জন্যে আমাদের সরকার, কেন্দ্র সরকার হামেশা জুট মিলের ব্যাগটা কম করে দিয়েছে, অর্ডার প্রত্যেকবার কম করে দিয়েছে। আমাদের যা অর্ডার আগে ছিল প্রত্যেক জুট মিল চল ভালো করে চলতো, কিন্তু আজ পশ্চিমবাংলায় জুট মিল যা আছে, জুট মিলকে প্রোটেকশন কম করার জন্যে, জুট মিলকে অর্ডার কম করার জন্যে প্রত্যেক বছর কম করে যাচ্ছে। আজকেও দেখুন আপনি এইখানে জুট ব্যাগ, এই জুটকে বদলে পঁচাশি হাজার বেল আমাদের কেন্দ্র সরকার কম করেছে। আজকে দেখুন, আজকে আমাদের পশ্চিম বাংলায় যা জুট মিল চলছে, এই জুট মিলকে হ্যাকেল করার জন্যে প্রত্যেক বছর প্রত্যেক মাসে জুটে অর্ডার করে কম করে যাচ্ছে। এই দেখুন পঁচিশ পঁচাশি হাজার বেল আমাদের কম করে ওইখানে প্লাস্টিক ব্যাগ ঢুকানো হয়েছে। এই জন্যে আমি কেন্দ্র সরকার থেকে আবেদন করছি, কেন্দ্র সরকার বলেছিল কি ফুড প্যাকেট হাজার হান্ড্রেড পার্সেন্ট প্যাকেট জুট ব্যাগে থাকবে আর সুগার সুগার টোয়েন্টি পার্সেন্ট থাকবে, কিন্তু আমাদের কেন্দ্র সরকার যা বললে উল্টো করে যাচ্ছে, আমাদের জুট ব্যাগকে অর্ডার কম করে যাচ্ছে। আমি কেন্দ্র সরকারকে বারবার অনুরোধ করছি যে আমাদের জুট মিলকে অর্ডার আপনি বাড়ান আর আমাদের জুট মিল যেরকম চলছে ওই রকম চলুক।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন YouTube hotel and restaurant.
Dolphin School of Hotel Management সাধ্যের মধ্যে কোর্স করে নিজস্ব ম্যান পাওয়ার সাপ্লাই লাইসেন্স দ্বারা স্টুডেন্টদের বিদেশে চাকরি দেওয়ার সেরা ঠিকানা Dolphin School of Hotel Management, Haringhata, Nadia. Seat booking করতে আজই কল করুন এই নম্বরে seven seven nine seven one eight eight one eight eight.
Chinese Chinese Chinese, শুধু চাইনিজ কেন, জমিয়ে খাওয়া দাওয়া মানেই কল্যাণীর ঢাকেশ্বরী চাইনিজ রেস্টুরেন্ট। যেমন সুস্বাদু খাবার, তেমনই রিজনেবল প্রাইস। তাই বাড়িতে বসে আর কি ভাবছেন? এই রেস্টুরেন্টের খাবার এখনও টেস্ট না করে থাকলে আজই চলে আসুন মাল্টি কুইজিন এই রেস্টুরেন্টে, আর তাদের পরিষেবা আপনাদের মন জয় করবেই। এখানে রয়েছে তিন হাজার স্কোয়ার ফিট ব্যাঙ্কোয়েট, দেড় হাজার স্কোয়ার ফিট কনফারেন্স রুম, তিন হাজার স্কোয়ার ফিটের রুপটপ। সুন্দর পরিবেশে পরিবার প্রিয়জন নিয়ে সময় কাটানো কিংবা পার্টি, সব রকম ব্যবস্থাই রয়েছে এখানে। আমাদের ঠিকানা কল্যাণী B by nine C A, Kalyani, Nadia. আর দেরি না করে আজই চলে আসুন ঢাকেশ্বরী চাইনিজ রেস্টুরেন্টে।